আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আজকে আমরা যে আসনটা দিয়েছি সেই আসনটা হচ্ছে আমাদের এক প্রবাসী আপু, তিনি ফোন করে বলেছেন যে ভাইয়া আমি বহুদিন ধরে একটা অসুবিধার মধ্যে আছি, তো সেই অসুবিধা আস্তে আস্তে তার নাকি অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে, সে কোনো কাজ টাজ ঠিক মতো করতে পারতেছে না, তার শরীর অত্যন্ত ভার এবং তার মাথা ব্যথা, মানে বিভিন্ন রকমের সমস্যা, যাবতীয় সমস্যা দেখা দিচ্ছে। সে বলছে ভাই আমি অনেক বড় বড় ডাক্তারের কাছে গেছি, তো ডাক্তারের ওষুধও খাইছি, মোটামুটি কবিরাজও দেখাইছি, কিন্তু কোনোভাবেই ভালো হচ্ছে না। তো যদি আপনি পারেন তো আমার সমস্যাটা একটু দেখবেন, আপনি পার্সোনালিভাবে আমার সমস্যাটা দেখবেন। তো আজকে আসলে সেই প্রবাসী আপুর জন্যই আমরা এই আসনটা দিয়েছি। তারপরে ইনশাল্লাহ দেখি আমি আমার পালা জেনে আসনে হাজির করি, আসলে দেখতে চাচ্ছি যে আসলে আপুর সমস্যাটা কি। আর ভিউয়ার্স, এর আগে আমি একটা এক প্রবাসী ভাইয়ের কাজ করছি, সেটা আসন দেয় নাই পার্সোনালভাবে আর কি, এটা আমি দেখছি। তো সে ভাই গত পরশু দিন আমাকে ফোন দিয়েছে, ইনশাল্লাহ সে ভাই সেই সমস্যা এখন অনেকটাই কম, একটু সুস্থ। তো ফোন দিয়ে বলছে ভাইয়া আমি আপাতত আগের থেকে অনেক সুস্থ এবং ভালো আছি, তো আপনি আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমি বলছি ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি সব সময় আপনাদের পাশে আছি, আপনাদের বিপদে আপদে সবসময় আমি যতদূর চেষ্টা করব। তো <clears throat> viewers, আজকের ভিডিওটা আপনারা সবাই টানি টানি না দেখি সরাসরি মনে করেন যে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সে আপুটার কি সমস্যা। আমি ইনশাল্লাহ যেভাবেই হোক আজকে সমস্যাটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এতদিন আমি <clears throat> আসন ভিডিও দেনে আসলে আপনি জানেন যে সম্পূর্ণভাবে একটা মানুষ যদি একটা কাজ করতে গিয়ে তার যদি আধা শক্তি নিয়ে যে কোনো কাজে যে কোনো একটা কিছুতে যায়, সে কোনোভাবেই সক্ষম হয় না আর কি। সেই কাজটা সে কোনোভাবেই মনে করেন যে হান্ড্রেড হান্ড্রেড ক্লিয়ার করতে পারে না। সেই জন্য আমি এতদিন ইনভেস্টিগেশন করছি, ভিডিও করছি, আমার টিম সাথে করে অনেক কষ্ট করছি। আসলে ইনভেস্টিগেশন আমার টিম, আমি যেখানেই গেছি অনেক হয়রানি, অনেক ভয়াবহ কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। অনেক জায়গায় ভয় খাইছে, যেমন আশরাফুল ভাই তার হাতে ব্যথা পাইছে, আসলাম ভাই, কালাম ভাই, এরা অনেক কষ্ট করছে ইনভেস্টিগেশন করতে গিয়ে। সেই জন্য আমি মনে করেন আধা শক্তি দিয়ে কোনো যুদ্ধে জয় করা যায় না। তো আমার উস্তাদ, আমার গুরু আমাকে সে শক্তি দিছে, ইনশাল্লাহ এখান থেকে আমি মোটামুটি প্রতিনিয়ত আসন দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি কারো কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো মুহূর্তে যত রাত হোক, আপনারা শুধু একবার আমাকে স্মরণ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কিংবা আপনারা সেটাও যদি না পারেন আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আমার এই সমস্যা, ইনশাল্লাহ যত রাতই হোক আমি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এই এইটুকু ভরসা অন্তত পক্ষে আমার উপরে রাখতে পারেন ভিউয়ার্স। আর আমার চ্যানেলটা আমাদের ছোট্ট পরিবার, আমরা নতুনভাবে নতুন করে গুছিয়ে তুলতেছি, তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া ভালোবাসা আমাদের এই ছোট্ট পরিবারটা অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারবে। তো <clears throat> আমি আর কথা বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। তো <clears throat> এখন আমি আমার পালাজিনটা হাজির করব, হাজির করে দেখি যে আসলে আপুর সমস্যাটা কি। আসলাম ভাই, আপনি রেডি তো? ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
জাহাঙ্গীর ভাই, মোমবাতি জ্বালায় দেন।
রাজিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাকে যে জন্য ডেকেছি সেটা হচ্ছে আমার এক প্রবাসী আপু, আমার এক প্রবাসী বোন, তার নাকি অনেক সমস্যা হচ্ছে। সমস্যাটা অনেক দিন ধরেই সেই আপু বিভিন্ন ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের ওষুধ,
আমি বলতেছি, সেই আপুর সাথে একটা আত্মা থাকে, সেই আত্মা সেই আপুর সাথে মেলা রকমের সমস্যা, ঠিক নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকমটাই বলছে আবার।
সে
কালাম ভাই, আসনে পা দিও না।
সেই আপুর সাথে খারাপ কাজ হয়।
হুম, আপু বলছে যে তার শরীরটা নাকি প্রচণ্ড ব্যথা থাকে, তার অনেক সময় মাথা ব্যথা থাকে, শরীরটাও অনেক গরম, হিট, তাপ, শরীরের তাপমাত্রা আর কি বাইরেই থাকে। তো আপু যেটা বলছে যে আপনি বলতেছেন যে খারাপ আত্মা, তো আমার ধারণা ছিল যে খারাপ আত্মা কিংবা খারাপ জিন টিন এরকম কিছু থাকবে, তার সাথে নাকি বাজে কাজ, যেটা আমরা আসলে আপনারা মনে কিছু নেবেন না, যে তার সাথে নাকি সহবাসের মতো এমন কোনো মানে ঘটনাও ঘটছে এর আগে।
হুম হুম
সে বলছে যে আসলে ক্যামেরার সামনে এগুলা বলা ঠিক না, যদিও মা বোনেরা ভিডিও দেখে। এটা রাখেন কোন জায়গায় ছিল?
একটা রোগ যদি কারোর শরীরে হয়, ডাক্তারের কাছে গেলেও সেটা রোগটা বলতে হয়,
অবশ্যই ডাক্তারের কাছে ভেঙে চুরি না বললে তো সেই কি ট্রিটমেন্ট দিবে আসলে কি?
তাহলে লজ্জা করে তো কোনো লাভ নাই।
না না, অবশ্যই।
সেই আপুর সাথে ওই দুষ্টু জিন সেই আপুর সাথে সহবাস করে।
হ্যাঁ, তার মানে আমি যেটা আন্দাজ করছিলাম তো সেটাই এখন বোঝা যাচ্ছে।
তো কি করতে পারিস বলেন?
আসলে <clears throat> সেই আপুটা আমার কাছে অনেক রকমভাবে মানে বলছে যে ভাইয়া আমি একটা মেয়ে মানুষ, আমি প্রবাসে থাকি, তো দেখেন আমার ঠিক মতো আমি কাজে যাইতে পারি না, ঠিক মতো ডিউটি করতে পারি না, আমার শরীরটা অতিরিক্ত ব্যথা হয়ে থাকে।
হ্যাঁ,
মানে বুঝতেই পারতেছেন যে যেদিন একটা মানুষ সাধারণ মানুষ মানুষের সাথে মিলিত হলে তার কি অবস্থা হয়, সে অনেক রকমের সমস্যা হয়।
হুম, শরীর খারাপ হতে হবে,
সেখানে একটা খারাপ খারাপ একটা জিন, খারাপ আত্মা একটা মানুষের সাথে, কারণ জিনরা হচ্ছে আগুনের তৈরি আর মানুষ মাটির তৈরি। সে জিন যদি একটা মানুষের সাথে মেলামেশা করে তাহলে বুঝতে পারতেছেন তার কতটা কষ্ট হয়। সে তো হুম অচেতন অবস্থায় থাকে, সে তো জায়গা থাকে না, কারণ সে যদি মানে জ্ঞানে মানে তার যদি মস্তিষ্ক কাজ করে সে টাইমে সে তো পারবেও না, আর সে তো ভয় পাবে, বুঝেন তো সব কিছু।
শরীর খারাপ হবেই। হ্যাঁ, না, হ্যাঁ,
তো ওই অবস্থায় একটা মানুষের কতটুকু শারীরিক ক্ষতি হতে পারে, একবারে হ্যাস্ত ন্যাস্ত করে ফেলা যায়, বুঝতে পারছেন?
অনেক ক্ষতি হয়।
এগুলো খুবই খারাপ একটা বদ জিন। এই জিনটা
সে কিন্তু অনুভব করতে পারে, কিন্তু বুঝতে পারে না, কিন্তু
হুম অনুভব, সে ঘুমের মাঝে অনুভব করতে পারে। আমি বুঝতে পারছি যে আপনি ঘুমের মাঝে অনুভব, আপনি ঘুমের স্বপ্নের মধ্যে থাকেন যে আমার সাথে কিছু একটা হচ্ছে, কিন্তু আপনার কোনো শক্তি থাকবে না।
সে সকালবেলা টের পায়।
আপনি যে হুম আপনি আপনি যেরকম ওই যে ঘুমের মাঝে অনেকে বোবা জিন ধরে, আসল ভাই
হ্যাঁ, ধরে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনাদের কাউকে ধরছে নাকি জানেন?
না, আমার বাড়ির পাশে এক কাকার এরকম হয়েছিল,
হ্যাঁ, অনেকে ঘুমের মাঝে বোবা জিন ধরে।
খালি গুংরায়।
তো সেই মানুষটা মনে করেন যে গুংরায়, হাত পা নাড়াচাড়া করার মতো কোনো শক্তি থাকে না, সে আও আও করে গুংরায়, বুঝতে পারছেন?
হুম হুম হুম
কিন্তু সে হাত পা নড়ানোর মতো শক্তি থাকে না, কিন্তু যদি তার পাশে কেউ থাকে, শুধু আস্তে করে তার গায়ে স্পর্শ করলে কিংবা ধাক্কা দিলে জিনিসটা ছাড়ি দেয়।
হুম।
তো তার পরিবেশে এরকম হয়ে যায়, সে তখন লড়াচড়ার মতো কোনো শক্তি থাকে না। তো একা থাকে একটা মানুষ, মেয়ে মানুষ, বুঝতেই তো পারতেছেন একা থাকলে কি অবস্থা হয়। তো সেই জন্যে আপু আমাকে অনেক রিকোয়েস্ট করে বলছে যে ভাই দেখেন আমি আসলে অনেক কষ্টের মধ্যে আছি, তো আমার যেভাবেই হোক আমার এই সমস্যাটা আপনি সমাধান দিয়েন। তো আমি বলছি ঠিক আছে আপা, ইনশাল্লাহ আমি আপনার বিষয়টা নিয়ে পার্সোনালভাবে দেখব। তারপরেও আমি আসন দিয়ে বসি আমার পালাজিনিক দিয়ে আসলে বিস্তারিত কি ঘটনা, কবে থেকে সব জানিয়ে আপনাকে জানাবো। আর আমি যত দ্রুত পারি আপনার সমস্যাটা সমাধান দিয়ে দেব। তো সেই কারণে আজকের এই আর কি আসন।
এই আফার জন্যই বসা হয়েছে,
হুম, সে আপার জন্য। তো আপনি এখন বলেন যে কতদিন ধরে তার সাথে এই কাজটা হচ্ছে?
তার সাথে তিন তিন মাস ধরে এই কাজ হচ্ছে, কিন্তু সে জানে না।
তিন মাস।
যখন আস্তে আস্তে বেশি হতে যাইছে তখন গায়ে অনুভব করে মানুষের কাছে সে শেয়ার করে।
আমাকেও এরকমই বলছে যে মোটামুটি তিন মাস যাবৎ এরকম হচ্ছে। সে মানে সে দেশে থাকতে এরকম হয়নি, দেশে থাকতে এরকম হলে সে একটা চিকিৎসা টিকিৎসা হয়তো নিত, নিয়ে তারপরে সে বাইরে যেত। তো যাই হোক, <clears throat> আপনার কথা ঠিক আছে, আর সে আপার কথাও বলতেছে। তো আপনি এখন বলেন যে ওই বদজিনটা কোথা থেকে কিভাবে তারপরে আসর হয়েছে আর কেমনে তার সাথে এভাবে এরকম অবৈধ কাজ করতেছে?
তো ওই আপু ওই আপু আপনার কাছে বলেছে নাকি জানি না, তো ওই আপুর নাপাক শরীরে থাকতো, নাপাক শরীরে থাকতে গিয়ে ওই আপুর সাথে তার শরীরের সাথে ইয়া হয়ে গেছে।
অ্যাডজাস্ট হয়ে গেছে।
থামেন আপনি। তো ভিউয়ার্স, কিছু মনে নেবেন না, আমার লাইভ যারা দেখেন অনেক প্রবাসী ভাই, অনেক প্রবাসী মা বোনেরা, আবার অনেকেই দেখেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি আজকে। আপনারা সব সময় ইনশাআল্লাহ যারা মুসলমান ভাই বোনেরা আমার, তাদের উপরে আমি বিশেষ করে বলতেছি, আপনারা সব সময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। কারণ পাক পবিত্র হচ্ছে মানুষের ইমানের অঙ্গ। আপনি পবিত্র থাকলে যে কোনো খারাপ জিনিস আপনার কাছে ঘেঁষতে পারবে না, আপনার স্যাঁত ছোঁয়া লাগবে না।
হুম।
মনে করেন যে আপনার সব দিক থেকেই ভালো, আপনার শরীরটাও ফুরফুরা থাকবে, আপনি যে কোনো টাইমে নামাজ টামাজ আদায় করতে পারবেন। আর রাত্রে, বিশেষ করে রাত্রে যে আপনারা এই যে নাপাক শরীরে, কারণ অবিবাহিত অনেক ছেলে আছে, প্রবাসী ভাইরা, অবিবাহিত অনেক মেয়েরাও আছে। কারণ মানুষ সবাই তো আমরা মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, সবার আর কি মনে করেন যে মন মানসিকতা এক না। অনেকে অনেক খারাপ কাজ করি, মনে করেন যে আপনারা সেভাবেই ঘুমায় পড়েন। বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি? যে আপনারা খারাপ কাজ করি যেটাই করেন, করার পরে আপনারা সেইভাবেই পরিষ্কার না হয়ে, ধুয়ে পরিষ্কার না করে আসি সেভাবে ঘুমিয়ে পড়েন, শরীর ক্লান্ত হওয়ার পরে সেভাবে ঘুমিয়ে পড়েন। তো এই কারণে এইসব কাজগুলি বেশি হয়। খারাপ বদজিন মনে করেন যে আপনার বাড়ির আশেপাশে কোনো জায়গায় থাকি যে কোনো মুহূর্তে কিংবা আপনার বাড়ির উপর দিয়ে যাচ্ছে, তারা ওইভাবে অবচেতন অবস্থায় আপনাকে দেখে আপনার উপরে অ্যাটাক করে, বুঝতে পারছেন?
হ্যাঁ
তারা সুযোগ পেয়ে যায় যে আপনি এখন নাপাক অবস্থায় আছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
তো আপনারা যতদূর পারবেন সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। তো হ্যাঁ, আপনার কথা শুনে বলছি যে আসলে আপুটা এরকম নাপাক অবস্থায় ছিল, সেই কারণে তারপরে অ্যাটাক করছে, তাই তো?
হুম।
ঠিক আছে। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি নিজেই ওই খারাপ জিনটাকে যেভাবে হোক ওই আপুর কাছ থেকে ছাড়াই দিবেন, যাতে দ্বিতীয়বার ওই আপুর আশেপাশে ওই খারাপ জিনটা না দেখা যায়।
ইনশাআল্লাহ।
আর সেই আপুর শরীরটা আপনি না যাই হোক বন্ধ করে দিয়ে আসবেন। আর আমি যেটা যেটা করার ইনশাল্লাহ এখান থেকে আপুর সাথে কথা বলি সিস্টেম মতো ঠিক করে দিব। আর আপনি যত তাড়াতাড়ি পারেন, দ্রুত পারেন, সেই খারাপ জিনটা বদ জিনটা অবশ্যই সেখান থেকে আপনি তাড়িয়ে দেবেন।
ইনশাআল্লাহ।
তো <clears throat> আপনি এখন আসতে পারেন।
তো ইয়ার আগে যে কাজটা করেছিল তোর ভালোবাসার মানুষের, সেই ভাইয়ের কি অবস্থা সেটি বল। বাড়ির সমাধানের যে একটা কাজ দিছিলি আমার, সেই ভাইয়ের কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে, <clears throat> আমি বুঝতে পারছি। সেই সে কাজটা অলরেডি আমি করছি, ইনশাল্লাহ সে কাজটা আমি সাকসেস হয়েছি। সে ভাই আমাকে ফোন দিছিল, ফোন দিয়ে বলছে ভাইয়া ইনশাল্লাহ আমি এখন সুস্থ, আমার পরিবারেও আর কোনো সমস্যা নাই, তো আপনি আমার জন্য দোয়া করবেন। আমি বলছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা <clears throat> যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, আমি সেই জন্য আপনাদের জন্য চেষ্টা করব, আমি যতদূর পারি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার অন্য কিছুর দরকার নেই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবেন, যাতে আমি সামনে ভবিষ্যতে আরও আগায় যেতে পারি, মানুষের বিপদে আপদে সবসময় তাদের পাশে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই ভাই আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জানাইছে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনি আল্লাহর হস্তে মসজিদে যায় নামাজ পড়ি খুশি হয় আপনি মসজিদে কিছু দান করবেন। সে ভাই বলছে আচ্ছা ঠিক আছে, এত পর্যন্ত আর কে জানাইছে, ঠিক আছে।
ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমাদের শুধু এটুকুই চাওয়া, এর বেশি আমরা কিছুই চাই না। আপনারা যত ভালোবাসা দেবেন আমরা তত আগায় যাব। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স,
ভাই।
পরবর্তী আসনে আসলে এই আপুটার কি অবস্থা, কি হয়েছে বিস্তারিত আপনাদের অবশ্যই বলবো।
ঠিক আছে। হুম।
তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।